আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন কাছে বা দূরে, দেশ অথবা প্রবাসে, সবাইকে জানাই দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা কথা বলবো ব্রাহমা মুরগি পালন পদ্ধতি নিয়ে। ব্রাহমা মুরগির বৈশিষ্ট্যগুলো কি কি, ব্রাহমা মুরগিগুলো কি ধরনের খাবার খায়, ব্রাহমা মুরগি কোন আবহাওয়াতে পালন করা যায়, ব্রাহমা মুরগির ভালো বীজ ডিম অথবা বাচ্চা কোথায় পাওয়া যায় এবং কিভাবে সংগ্রহ করবেন বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বরাবরের মতোই ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর বয়স বাইশ দিন, ব্রাহমা মুরগির বাচ্চা। ব্রাহমা মুরগির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা এর আকার আকৃতি। ব্রাহমা মুরগির আকার আকৃতি অনেক বড় হয়ে থাকে এবং সাইজ অনেক বড় হয়ে থাকে। আর ব্রাহমা মুরগির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে পায়ের পাতা পাতা পর্যন্ত লম্বা ফেদারে ঢাকা থাকে, সেটা দেখতে অত্যন্ত সুন্দর লাগে। ঘরে অথবা বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে ব্রাহমা মুরগির অনেকটাই স্থান দখল করে নিয়েছে। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বাইশ দিন বয়সের ব্রাহমা মুরগির বাচ্চা। আর ব্রাহমা মুরগির শীত এবং গরম দুই ধরনের আবহাওয়াতেই নিজেরা খুব সুন্দরভাবে মেনে নিতে পারে, যার ফলে এদের রোগবালাই খুব কম হয় এবং ভালো গুণগত মানের ভ্যাকসিন করা থাকলে সাধারণত এদের রোগবালাই খুব কম দেখা যায়, যার ফলে অতিরিক্ত কোনো ওষুধের প্রয়োজন পড়ে না এবং ব্রাহমা মুরগির গ্রোথ ভালো থাকে, প্রোডাকশন ভালো পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, ব্রাহমা মুরগির সব ধরনের খাবারই খেয়ে থাকে। ফিডের পাশাপাশি সব ধরনের ন্যাচারাল খাবার দেওয়া যায় ব্রাহমা মুরগিকে, যার ফলে এদের খাদ্য খরচটা অনেক অংশে কমে আসে এবং এদের গ্রোথ ভালো থাকে। ব্রাহমা মুরগির ডিম অথবা বাচ্চা সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের খামার ভিজিট করুন। এখানে আমি বলছি না যে আমার খামার থেকেই বাচ্চা নিতে হবে বা ডিম নিতে হবে। তো আপনার হাতের নাগালে বা আশেপাশে যদি কোনো ব্রাহমা মুরগির খামার থাকে তো সেখান থেকে আপনারা সরাসরি ভিজিট করে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা শেরপুর, বগুড়া। সম্মানিত ভিউয়ার্স, যারা খামারে এসে সরাসরি প্যারেন্টস থেকে বাচ্চা সংগ্রহ করবেন তাদের জন্য অবশ্যই বিশেষ ছাড় থাকবে এবং অবশ্যই চেষ্টা করবেন সবসময় যে কোনো মুরগির বাচ্চা সংগ্রহ করুন না কেন সরাসরি খামার ভিজিট করে তারপর সংগ্রহ করবেন, তাহলে নিজের পছন্দ মতো বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা যারা খামারে আসতে অপারগতা প্রকাশ করেছেন অথবা খামারে আসা সম্ভব হয় না, তাদের ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে যে কোনো প্রান্তে বিশ্বস্ততার সাথে এবং অত্যন্ত যত্ন সহকারে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর বর্তমান দাম ধরা হয়েছে ছয়শো টাকা পিস এবং বারোশো টাকা জোড়া। তবে সবসময় বাচ্চার দাম একরকম থাকে না, যার ফলে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বর্তমান দামটা জেনে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নিয়মিত ভিডিও আপলোড পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।